Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার ছাব্বিশ সালে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমি গণিত পাঠ্য বইয়ের ধারা অর্থাৎ সসীম ধারা তেরো দশমিক একের দ্বিতীয় পার্ট সমাধান দেখাবো এবং আজকের পার্টে কিন্তু আমি আট নম্বর অঙ্ক থেকে শুরু করব দুশো ছাপ্পান্ন পেজে। তোমরা অনেক বেশি রিকোয়েস্ট করেছো যে ম্যাম আগের ভিডিওটা অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর করে বুঝতে পেরেছি, যার কারণে তোমাদের অনেক বেশি কমেন্ট ছিল যে প্লিজ প্লিজ আট নম্বর অঙ্কটা সমাধান দেখান। তো আট নম্বর অঙ্কটা দেখো, এখানে বলা হয়েছে কোনো সমান্তর ধারার এন এম তম পদ এন, কোনো সমান্তর ধারার এম তম পদ এন এবং এন তম পদ এম হলে ধারাটির এম প্লাস এন তম পদ কত হবে। তো দেখো একদম কিন্তু সহজ, কিন্তু অঙ্কটা বুঝতে একটু জটিল মনে হচ্ছে, কিন্তু যখন আমি বুঝিয়ে দেব তখন একদম সহজ হয়ে যাবে। তো চলো আমরা প্রথমে অঙ্কটা শুরু করি। প্রথমে আমরা জানি সমান্তর ধারার ক্ষেত্রে প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা হয় এবং সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করা হয়। তো চলো আমরা অঙ্কটা সমাধান দেখি। তো যে অংশটা আমি তোমাদেরকে মুখে বললাম কিছুক্ষণ আগেই, সেটাই কিন্তু আমি এখানে লিখেছি যে আমরা জানি সমান্তর ধারার প্রথম পদ সমান এ এবং সমান্তর ধারার সাধারণ অন্তর সমান ডি। তো এনতম পদ, এখন অনেকেই বলতে পারো যে ম্যাম এই তিনটা লাইন যে আপনি লিখলেন, এই তিনটা লাইন আপনি কোথা থেকে পেলেন, তাই না? এটা তো হতেই পারে, কিন্তু যারা আগের ক্লাসটা দেখেছো মনোযোগ সহকারে তারা কিন্তু অবশ্যই বুঝতে পেরেছে আমি কোথা থেকে পেয়েছি এইগুলো। আর যারা আগের ভিডিওটা দেখোনি তাদের কাছে আমি রিকোয়েস্ট করব প্লিজ আগের ভিডিওটা একটু দেখে এসো। আর অবশ্যই এই অধ্যায়ের এই সূত্রগুলো আছে এবং এখান থেকেই আমি নিয়েছি। তো সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করা হয়, প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা হয়। তো আমাদের এবার অঙ্কটার শর্তটা পড়তে হবে। দেখো এখানে আমাদের শর্তটা বলেছে কোনো ধারার সমান্তর ধারার এম তম পদ এন, এই যে এম তম পদ এন, তো আমাদের এন তম পদ আমরা কত লিখেছি এইটা, এখন এন এর জায়গায় আমাদের এম লিখতে হবে। দেখো এবার আমরা কি করব, এই জায়গায় এম তম পদ তম পদ, যেহেতু এন দ্বারা সংখ্যা প্রকাশ পায়, তো এখানে যদি আমাদের বলতো বারোতম পদ এত, তাহলে কিন্তু ওখানে বারো দিতাম, যেহেতু আমাদের বলেছে এম তম পদ এত, তাই আমরা এম তম পদই কিন্তু দিব। তো এবার দেখো এই জায়গাতে এখানে হচ্ছে আমাদের যেখানে এম আছে সেখানে সেখানে শুধু চেঞ্জ হয়ে যাবে, তাছাড়া বাদ বাকি সব কিছু এক থাকবে। তো এ প্লাস এখানে M minus one into D by এখানে হচ্ছে এম। তো এটা আমরা যেভাবে পেয়েছি এভাবে রাখবো। এটা হচ্ছে এক নম্বর সমীকরণ, ঠিক আছে। এবার দ্বিতীয় শর্ত আমাদের বলা হয়েছে এনতম পদ, তো এনতম পদ আবার এম বলা হয়েছে, তাহলে সেমভাবে আমরা করব। এই যে N minus one into D সমান এই যে এম, এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে প্রথম পদ থেকে দ্বিতীয় পদকে আমরা মাইনাস করে দেব, ঠিক আছে। তাহলে কিন্তু অনায়াসে আমরা অঙ্কটা করতে পারবো একদম সহজভাবে। এখন দেখো তো প্রথম সমীকরণটা যদি আমরা একটু কারেকশন করি, অর্থাৎ এখানে যদি আমরা একটু ভাঙি, এই যে এ করতে আমরা এ রেখে দিব, এখানে প্লাস ছিল তাই প্লাস, এখানে এই যে এইটার সাথে কিন্তু ডি গুণ আকারে ছিল, দেখো এই ডি এম এর সাথে একবার গুণ হবে, এই ডি ওয়ানের সাথে একবার গুণ হবে, তো এখানে এম ডি পাই আর এখানে মাইনাস ডি পাই সমান এই যে এন, এটাই কিন্তু আমাদের প্রথম সমীকরণ, ঠিক আছে। আবার এখানে যদি আমরা দেখি সেম, এই যে এটা আমরা এখানে পাই, এখানে প্লাস এই ডি এন এর সাথে একবার গুণ, এই ওয়ানের সাথে একবার গুণ, তো আমরা এখানে গুণ করে দিব, এখানে মাইনাস ডি সমান এম, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় সমীকরণ, ঠিক আছে। এবার আমরা কাজ করব কি, প্রথম সমীকরণ থেকে দ্বিতীয় সমীকরণ বিয়োগ করি, যে এক নং থেকে এক নং মাইনাস দুই নং বিয়োগ করি, এক নং থেকে দুই নং বিয়োগ করি। তো এবার দেখো তো এই জায়গায় আমাদের এক নং সমীকরণটা যা পেয়েছি সেটা আমরা এখানে লিখে দিব, মাইনাস ডি সমান এন। এবার আমাদের দুই নম্বর সমীকরণ যেটা পেয়েছি সেটা এখানে লিখব, এই যে। এবার দেখো আমি বলেছি এক নম্বর থেকে দুই নম্বর বিয়োগ করি, তো যেহেতু বিয়োগ করি তাহলে আমাদের চিহ্ন সব পরিবর্তন হয়ে যাবে, এর সামনে কিছু নেই মানে প্লাস আছে, প্লাসের বিপরীত কি মাইনাস, এখানে প্লাস আছে এখানে মাইনাস হয়ে যাবে, এখানে মাইনাস ছিল এখানে প্লাস হয়ে যাবে, আর এখানে আমাদের প্লাস আছে তাই এখানে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ বিপরীত চিহ্ন হয়ে যাবে। এখন আমরা জানি যে একই রাশির ক্ষেত্রে যদি প্লাস আর মাইনাস থাকে তাহলে প্লাস মাইনাসে কাটা যায়, অর্থাৎ বিপরীত ধর্মীদের প্রতি সবসময় আকর্ষণটা বেশি থাকে। তো এখানে এই মাইনাস প্লাস ডি আর মাইনাস ডি কিন্তু কাটা যাবে, তো এটা আর এটা কাটা যাবে, আর এখানে মাইনাস এ প্লাস এ, এর সামনে কিছু নেই মানে প্লাস আছে, আর এখানে তো মাইনাস দিলামই, তাহলে প্লাস মাইনাসে কাটা যাবে, এখানে শুধু থাকছে M D minus N D. তো এখানে আমরা লিখব M D minus N D সমান এখানে যেটা আছে এন মাইনাস এম, এই যে এন মাইনাস এম।
এইটা কিন্তু আমরা পেয়েছি। এখন এখান থেকে আমাদের কি করতে হবে, ডির মানটা বের করতে হবে। তো এখানে দেখো দুই সাইডে কিন্তু কমন যায় ডি, তো এখানেও ডি আছে এখানেও ডি আছে। আমরা জানি কি যার যেটা সব রাশির ভিতরে আছে সেটা কমন নিতে হয়। তো এখানে আমরা ডি কমন নিলাম, এখানে তাহলে এম থাকে আর এখানে মাইনাস এন থাকে। এখানে এন থাকে, কিন্তু আমার একটা বিষয় একটু যদি লক্ষ্য করো, পরবর্তী লাইনে কিন্তু আমরা যখন ডির মানটা বের করব তখন ডিটা এই সাইডে রেখে এটা আমরা ওই সাইডে যে কেটে দেব। কিন্তু এখানে আছে এম মাইনাস এন, কিন্তু এখানে আবার এম এন মাইনাস এন, অর্থাৎ মানে উল্টোটা আছে, এনটা আগে আছে আর এখানে এমটা আগে আছে। তো আমাদের এই সাইডে এম আগে আনার জন্য কি করতে হবে, মাইনাস ওয়ান করে নিতে হবে। তো এখানে আমরা মাইনাস ওয়ান করব, আর এই জায়গায় আমি একটু কাটাকাটি করে ফেললাম, তো সরি আন্তরিকভাবে। তো এই জায়গাতে আমরা এম করব মাইনাস এন। এখন আমি এটা কেন করলাম, এখন এটা আমি কেন করলাম এখন এটা বলি। সেটা হচ্ছে দেখো এই জায়গায় এম মাইনাস এন আছে, এখানেও এম মাইনাস এন আছে। অঙ্কে কাটাকাটি করার সুবিধার জন্য আমি মাইনাস ওয়ানটা আগে নিলাম, যাতে মাইনাস ওয়ান এর সাথে গুণ করলে আমরা আগের লাইনে ফিরে যেতে পারি। তো এবার দেখো এখানে আমি কি করব, ডি সমান সমান এখানে মাইনাস ওয়ান ছিল, এখানে এম মাইনাস এন, আর এখানে এই যে এটা এর সাথে গুণ আকারে ছিল, গুণটা ওই সাইডে যে ভাগ হয়ে যাবে। তো এখানে আমরা ভাগ করে দিব। এবার দেখো তো এটা আর এটা কাটা যায়, থাকে শুধু ডি সমান মাইনাস ওয়ান। এই যে এবার ডি সমান যে মাইনাস ওয়ান থাকলো সেটা আমরা এক নম্বর সমীকরণে বসাতে পারি, আবার দুই নম্বর সমীকরণেও বসাতে পারি। তার আগে আমাদের আরেকটু কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের প্রশ্নটা একবার খেয়াল করতে হবে। সেটা হচ্ছে এই যে এখানে বলেছে ধারাটির এম প্লাস এন তম পদ কত, এটা আমাদের বের করতে বলা হয়েছে। তো এখন আমরা কি করব যে এম প্লাস এন তম পদ পদ সমান এখানে আমরা লিখব এ প্লাস, যেহেতু আমাদের যখন এখানে দেখো এই সূত্রটা একটু খেয়াল করো, এখানে যখন দিয়েছি এন তম পদ তখন কিন্তু আমরা এই সূত্রটা দিয়েছি। এখন এখানে যখন আমরা বারোতম পদ দেবো তখন এন এর জায়গায় বারো হয়ে যাবে, যখন এম তম পদ দিয়েছি তখন এই এন এর জায়গায় এম দিয়ে দিয়েছি, তাহলে এইটাও তো সেম চেঞ্জ হয়ে যাবে, তাই না? তো আশা করি বোঝাতে পারছি। তারপরও যদি তোমাদের প্রশ্ন থেকে থাকে প্লিজ একটু কমেন্ট করো। এই যে এখানে এ আমি দিলাম, এখানে প্লাস, এখন এই ডি দেখো এইগুলোর সাথে গুণ আকারে আছে, তাহলে একবার এম এর সাথে গুণ হবে, একবার এন এর সাথে গুণ হবে, একবার ওয়ানের সাথে গুণ হবে। তাহলে এম ডি হবে একবার, এখানে প্লাস এন ডি হবে একবার, মাইনাস ডি একবার। এবার দেখো এ রাখলাম, এখন এই জায়গায় আমাদের প্লাস এমডি, অর্থাৎ এই জায়গাতে আমি আবার আর একটা কাজ করতে পারি। দেখো এই যে ডি, এখানে মাইনাস ডি রাখলাম, এখন প্লাস এন ডি। এটা কেন করলাম আমি এখনই বলি। দেখো এই রাশিটা আর এইটা আমি এক সাইডে করে নিয়েছি, আর প্লাস এন ডি আমি আলাদা সাইডে করেছি। দেখো তো এই রাশিটা চেনা লাগছে কিনা, একদম কিন্তু এই যে প্রথম যে আমাদের সমীকরণটা, এই যে A plus N D minus D সমান এন পেয়েছিলাম, এই যে প্রথম সমীকরণটার মতো পেয়ে গিয়েছি। তাহলে এটা সমান কি পেয়েছিলাম, এন। তো এখানে আমরা কিন্তু এই যে এন আমরা লিখে দেব, এই যে প্লাস আর এন ডি। তো এখানে আমরা এন পালাম, এখানে প্লাস, মানে এইটার মান তো আমরা এন ছিল বলে এন বসালাম এক নম্বর সমীকরণ থেকে, আর এই জায়গায় আমাদের এন ডি ছিল তাই এন ডি রাখলাম, এখানে এন দিলাম। এখন ডির মান কত পেয়েছি, ডির মান মাইনাস ওয়ান পেয়েছি, তো এখানে মাইনাস ওয়ান করলাম। এবার এখানে এন রাখবো, এখানে প্লাসে মাইনাসে কি হয়েছে মাইনাস এন। তাহলে দেখো এর আগে মাইনাস আছে, এর আগে প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে কাটা যায়, এখানে কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যায় জিরো। এটাই হচ্ছে আমাদের আট নম্বর প্রশ্নের অ্যান্সার। আট নম্বর অঙ্কটা একটু বড়, যদি সহজভাবে বোঝো তাহলে একদমই সহজ। আশা করি তোমাদের সহজভাবে বোঝাতে পেরেছি। তারপরও যদি বুঝতে কোথাও অসুবিধা হয় প্লিজ ভিডিওটা আরও একবার মনোযোগ সহকারে দেখে নিও। তারপরও যদি কোথাও সমস্যা থাকে প্লিজ প্লিজ অবশ্যই কমেন্ট করো, তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। ধন্যবাদ সকলকে।